আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে মুরগিকে কিছু ওষুধ খাওয়াবো। এই জটিল কোনো ওষুধ না, যেন মুরগি এই অসুস্থ যেন মারা যেতেছে এমন না। মুরগিকে ওষুধ খাওয়াবো, আমি বলি কি সমস্যাটা আমি বলি। ধরেন আমার বয়স পঁচিশ বছর, এখন আমার বয়স মনে হচ্ছে যে আমার বয়স বয়স পঁয়ত্রিশ বছর হয়ে গেছে। সেম মুরগির ক্ষেত্রে মনে হচ্ছে আমার মুরগির বয়স হইতেছে এই বাষট্টি সপ্তাহ, কিন্তু মুরগির সপ্তাহ মনে হচ্ছে যে মুরগির বয়স হয়ে গেছে আশি সপ্তাহ বয়স। এমন মুরগিকে দেখে এমন মনে হয় যেন মনে এই দেখতে গেলে মনে হয় যে শরীরে এই যে পালক গুলা উঠে যেতেছে, শুকায় যেতেছে, হ্যাঁ মুরগির জুটি গুলা স্বাদ হয়ে যেতেছে, হ্যাঁ অনেক কিছু সমস্যা, মানে শরীর দুর্বল, শুকায় গেছে, কত সমস্যা দেখা দিছে। এই সমস্যাটা শুধু হইতেছে আপনার ভিটামিন, ক্যালসিয়াম, ঠিক আছে, জিঙ্ক জাতীয় অভাবের জন্য এই সমস্যাটা হইতেছে। ক্যালসিয়ামের সমস্যার কারণে দেখেন ডিমগুলাও কিন্তু এই একটু এবার টুকরো টুকরি বেশি করে, তো প্রতিদিন আট দশটা ডিম, পনেরো বিশটা ডিম এই মুরগি খেয়ে ফেলতেছে। এখন সেই কারণে কিন্তু আজকে মুরগিকে আমি ক্যালসিয়াম, ভিটামিন, জিঙ্ক, ঠিক আছে, এইগুলা দিব, যেন মুরগির শরীরে একটু গ্লেজ, চেহারা একটু উন্নতি হয় এবং দেখতে সুন্দর দেখা যায়। এবং চোখের এই শরীরে যে পালকগুলা, এই যে এখানে দেখেন এলোমেলো হয়ে গেছে শরীরের পালকগুলা, তারপর উপর মাথার জটিটা কিন্তু এই লাল আকারে নেই, এটা সাদা সাদা ভাব হয়ে গেছে। এই লেয়ারকে প্রত্যেক মাসে এই দুই থেকে তিন দিন করে ক্যালসিয়াম, ভিটামিন, জিঙ্ক এগুলা দেওয়া প্রয়োজন। কারণ এই ক্যালসিয়ামটা বিশেষ করে বেশি প্রয়োজন যখন একটা মুরগি প্রতিদিন ডিম দিলে তার কিন্তু শরীরে একটা এনার্জি অনেক লস হয়ে যায়। প্রতিদিন ডিম দেওয়া অনেক কষ্টের বিষয়। সেক্ষেত্রে এক মাস পর পর জিঙ্ক, ভিটামিন, ক্যালসিয়াম এটা দিবেন। তা আমি আজকে দেখাই আমি কি কি ওষুধ দিব। এই যে মুরগি খাওয়ার পর এমন কুসা শুধু কুসা যদি মুরগির সামনে পড়ে থাকে তাহলে কিন্তু বলেও রাখবেন না, কারণ এটা আমি দেখাই, এটা যদি একবার মুরগি খাওয়া শিখে যায় তাহলে কিন্তু এই ডিম খাওয়ার যে স্বাদ, এটা কিন্তু মুরগি এই প্রতিদিনই ডিম ভাঙার চেষ্টা করবো। দেখছেন আমি দেখাইছি যেটা, তো সামনে পড়লে এটাকে দ্রুত সরিয়ে নেবেন। এখন আমি দেখাই আজকে কি ওষুধ দিব। প্রথমে এই দেখাই যে এটা এটা হচ্ছে জিঙ্ক, ঠিক আছে, এটা আমি গরুকেও খাওয়াইতেছি এবং মুরগিকেও দিতেছি, এটা জিঙ্ক। তারপর আরো আছে দেখাই। আর যে টুকরা টুকরির জন্য বলছি, মুরগি হাতে টুকর দেয়, ডিমে টুকর দেয়, সেটার জন্য এটা হচ্ছে অর্থ কেয়ার, ঠিক আছে, এটা দিছি দেওয়ার কারণ হচ্ছে যে টুকরা টুকরি বন্ধ করার জন্য। তারপর এই যে এটা হচ্ছে রেনা ডি, এটা ক্যালসিয়াম, এটা ক্যালসিয়াম, এটা দেওয়ার জন্য এটা দিতেছি যে হাড়ের ক্ষয়ক্ষতি, ডিমের যেই কুসা পাতলা, হ্যাঁ কুসা মজবুত করার জন্য রেনা, এটা হচ্ছে ক্যালসিয়ামটা ব্যবহার করতেছি। আর এটাতে ভিটামিন ডেল্টামিন, ঠিক আছে, এটা ভিটামিন, এটা কেন অনেক ভিটামিন আছে। তো চারটা ওষুধ আমি দেখাই।
এই যে এই চারটা ওষুধ কিন্তু আমি সকাল বিকাল মুরগিকে দিতেছি। এখানে পরিমাপ মতো পানি নিয়ে নিছি, একশো লিটার পানি নিলাম। আর জিঙ্ক এবং ক্যালসিয়াম, ঠিক আছে, এটা হচ্ছে সকালবেলা। আর ভিটামিনটা আর হচ্ছে অত কেয়ার, এটা হচ্ছে টুকরা টুকরির জন্য, আর হচ্ছে ভিটামিন, এটা ব্যবহার করব এখন দুপুর টাইম। আর সকাল টাইমে ব্যবহার করি জিঙ্ক ক্যালসিয়াম। তা পরিমাপটা বলি, এই দুটোটা এক গ্রাম এক লিটারে, ধরেন এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে। তাহলে আমি এখন পানি নিছি একশো লিটার, তাহলে একশো মিলি করে দিব। তো ব্যবহারের পূর্বে এভাবে বোতলটাকে ঝাঁকিয়ে নিতে হবে প্রত্যেকবার ব্যবহারের পূর্বে, ঠিক আছে। ওষুধগুলো দেওয়া শেষ। এখন ভালোভাবে এই যে মগ দিয়ে ভালোভাবে পানিটার সাথে পুরো পানির সাথে মিশিয়ে নিব। এখন ওষুধ মেশানো শেষ, তারপর আমি এইভাবে দিয়ে দিব। দেখেন পানির জন্য কি করতেছে, কিছুক্ষণ সর্বোচ্চ গেলে চল্লিশ মিনিট যাবে না, এর আগে শেষ এই পানি। তারা চেষ্টা করবেন এই মুরগিকে দুপুর বেলায় মোটর ছেড়ে ডাইরেক্ট যে ঠান্ডা পানিটা উঠে তল নিচ থেকে সেই পানিটা দেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ এই পানিটা খেতে অনেকটা ঠান্ডা পানি হয় ফ্রিজের মতো। আশা করি বুঝাতে পারছি। আর আজকে যে আমার ওষুধটা দেওয়ার কারণ সেটা আমি বললাম যে মুরগির এই অনেকদিন যাবৎ ভিটামিন ক্যালসিয়াম না খাওয়ানোতে মুরগি কিন্তু শরীরের যে একটা সৌন্দর্য সেটা নষ্ট হয়ে গেছে। আশা করি এই সৌন্দর্য এই চার পাঁচ দিনের ভিতরে ফিরে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।